গোল্ডেন টাইম শুরু বিশেষ এই চার রাশির জাতিকা জাতকদের। সূর্য এবং শনির সংযোগে তৈরি হতে চলেছে বিশেষ এক রাজযোগ, যার ফলে মার্চ মাসের শেষেই ভাগ্য খুলতে চলেছে বিশেষ এই চার রাশি। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, গ্রহের স্থানান্তর সমস্ত রাশিকে প্রভাবিত করে এবং এই গ্রহগুলির স্থানান্তরগুলিও শুভ যোগ এবং শুভ কাকতালীয় সৃষ্টি করে। তিরিশ বছর পর মীন রাশিতে সূর্য এবং শনির মিলন ঘটতে চলেছে। চোদ্দই মার্চ সূর্য শনিতে প্রবেশ করতে চলেছে। উনতিরিশে মার্চ শনি ও মীন রাশিতে প্রবেশ করবে, যে কারণে সূর্য এবং শনির মিলন ঘটতে চলেছে। এই সংমিশ্রণের কারণে অনেক রাশির চিহ্নের ভাগ্যও পরিবর্তন হবে। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক লাকি রাশি কারা। বৃষ রাশি। সূর্য এবং শনি সংযোগের কারণে বৃষ রাশির জাতিকা জাতকদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। আপনার অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে, ব্যবসা অনেক উচ্চতায় পৌঁছে যাবে। আপনার দাম্পত্য জীবন হবে সফল, পরিবারের সঙ্গে আপনি ভালো সময় কাটাবেন। মিথুন রাশি, এই সময়টি নতুন কাজ শুরু করার জন্য অনুকূল। আপনার প্রেমের সম্পর্কের মাধুর্যতা বাড়বে, আপনার স্বাস্থ্য থাকবে ভালোই। আপনার স্বামী অথবা স্ত্রীর সাথে সমন্বয় ভালোই হবে। ব্যবসায় আপনার উন্নতি করার সম্ভাবনা আছে। আর্থিক দিক থেকে লাভবান হবেন আপনি। এই সময়টি বিশেষ করে শিক্ষার্থীদের জন্যই সৌভাগ্যের বলে বিবেচিত। তুলা রাশি, সাহস এবং বীরত্ব বৃদ্ধি পাবে আপনার। এই সময় ভ্রমণের সম্ভাবনা আছে। কর্মক্ষেত্র থেকে ভালোই সমর্থন পাবেন আপনি। আপনার অর্থনৈতিক ক্ষেত্রেও অগ্রগতি হবে। বৃশ্চিক রাশি, এই ট্রানজিট আপনার জন্য অনেক ক্ষেত্রেই উপকারী হবে। আপনি সাফল্য পেতে শুরু করবেন। সমাজে আপনার সম্মান এবং মান বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে আপনি কমেন্ট সেকশনের মাধ্যমে জানান। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।